বাংলাদেশ এবং ভারতের হৃদয়ে লুকিয়ে আছে এক জাদুকরী স্থান। এটি এমন একটি স্থান যা প্রকৃতির অপার সৌন্দর্য এবং রহস্যে ভরপুর। এ হল সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এই বন তার ঘন ম্যানগ্রোভ গাছপালা এবং অন্য বাস্তুতন্ত্রের জন্য বিখ্যাত। অবিশ্বাস্য সৌন্দর্য এবং বিস্ময়ের এক জায়গা। সূর্যোদয়ের সময় সুন্দরবনের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। অন্য কোনো জায়গার থেকে একেবারেই আলাদা। এর অন্য বৈশিষ্ট্য এবং প্রাকৃতিক বলি একে বিশেষ করে তুলেছে। সুন্দরবন হল জলপথের এক জটিল জাল। এই জলপথগুলি সুন্দরবনের প্রাণের শিরা উপশিরার মতো কাজ করে। এই নদী এবং খালগুলি হাজারো প্রাণীর বাসস্থান। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী তাদের জীবনের জন্য নির্ভর করে। ক্ষুদ্র কাঁকড়া থেকে শুরু করে শক্তিশালী বাঘ, প্রতিটি প্রাণীরই এখানে ভূমিকা রয়েছে। সুন্দরবনের প্রতিটি প্রাণী একে অপরের সাথে সংযুক্ত। টিকে থাকা, পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া এবং সমস্ত জীবের একে অপরের সাথে সংযোগের এক গল্প। এই বাস্তুতন্ত্রের প্রতিটি উপাদান একে অপরের উপর নির্ভরশীল। রয়্যাল বেঙ্গল টাইগারের শেষের আশ্রয়স্থল এই সুন্দরবন। এই বিস্তীর্ণ ম্যানগ্রোভ বনাঞ্চল তাদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। এই সুন্দর প্রাণীগুলো কঠিন পরিবেশে টিকে থাকার জন্য পুরোপুরিভাবে অভ্যস্ত। তাদের শক্তি এবং সহনশীলতা তাদের এই কঠিন পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। শিকারের খোঁজে তারা এক দ্বীপ থেকে আরেক দ্বীপে সাঁতার কাটে। নদী এবং খাল পেরিয়ে তারা তাদের শিকার ধরে। তাদের উপস্থিতি এই অঞ্চলের তাদের পায়ের ছাপ মাটিতে রেখে যায় তাদের চলাচলের চিহ্ন। বাঘ হল সুন্দরবনের শীর্ষ শিকারী। তারা খাদ্য শৃঙ্খলের শীর্ষে অবস্থান করে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রকৃতি সুন্দরবনের জীব বৈচিত্র্য রক্ষা করে। কিন্তু তারাও বিপন্ন। তাদের সংখ্যা দিন দিন কমছে। বাসস্থান, মানুষের সাথে সংঘাত তাদের অস্তিত্বের জন্য হুমকি। বন উজাড় এবং মানুষের আগ্রাসন তাদের জীবনকে বিপন্ন করে তুলেছে। সুন্দরবন হল জীবনের এক অপূর্ব সুর। চারিদিকে পাখির কলতান, বানর লাফিয়ে বেড়াচ্ছে গাছ থেকে গাছে, সূর্যের আলোয় শরীর সেঁক দিচ্ছে কুমির। প্রতিটি কোণে জীবনের স্পন্দন। ম্যানগ্রোভ গাছগুলি নিজেরাই একটি বিস্ময়। তাদের সিক্ত জল থেকে লবণ শোষণ করে, যার ফলে তারা এই কঠিন পরিবেশে বেঁচে থাকতে পারে। অসংখ্য প্রাণীর জন্য তারা আশ্রয় এবং খাদ্য জুগিয়ে থাকে।
সুন্দরবন শুধুই সুন্দরের জায়গা নয়, এটি লক্ষ লক্ষ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ রক্ষা কবচ। ম্যানগ্রোভ বন একটি প্রাকৃতিক প্রতিবন্ধক হিসেবে ঝড় এবং জলোচ্ছ্বাস থেকে উপকূলকে সুরক্ষিত রাখে। জলবায়ু নিয়ন্ত্রণেও সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বায়ুমণ্ডল থেকে বিপুল পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এটি জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাস করতে সাহায্য করে। পাঁচ নম্বর অংশ, জলোচ্ছ্বাসের হুমকি। কিন্তু সুন্দরবন একটি ক্রমবর্ধমান হুমকির সম্মুখীন। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এটি স্থলভাগের উপর লবণাক্ত জলের অনুপ্রবেশ ঘটাচ্ছে, যা পরিবেশের সূক্ষ্ম ভারসাম্যের জন্য হুমকি স্বরূপ। মানুষের বিভিন্ন কর্মকাণ্ড এর ক্ষতি করছে। দূষণ, বনধ্বংস এবং অতিরিক্ত মাছ আহরণ, এই সবকিছু এই ভঙ্গুর পরিবেশের উপর চাপ সৃষ্টি করছে। সুন্দরবনের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। ছ নম্বর অংশ, জীবনের জাল। সুন্দরবন আমাদের মনে করিয়ে দেয় এ সবকিছুই একে অপরের সাথে জড়িত। বাঘের ভাগ্য জড়িয়ে আছে ম্যানগ্রোভের ভাগ্যের সাথে, পরিবেশের স্বাস্থ্য সংযুক্ত কাছাকাছি বসবাসকারী মানুষের সুস্থতার সাথে। আমাদের প্রকৃতির সাথে একসাথে বেঁচে থাকা শিখতে হবে। আমাদের সুন্দরবনকে রক্ষা করতে হবে, শুধুমাত্র সেখানে বসবাসকারী প্রাণীদের জন্য নয়, বরং আমাদের নিজেদের টিকে থাকার জন্য। সাত নম্বর অংশ, প্রকৃতির শিশুশালা। সুন্দরবন হল অসংখ্য প্রজাতির জন্য একটি শিশুশালা। মাছ ডিম পাড়তে এখানে আসে। পাখিরা ম্যানগ্রোভের নিরাপত্তায় তাদের বাচ্চাদের প্রতিপালন করে। এটি এমন একটি স্থান যেখানে জীবন নতুন করে শুরু হয়। এই মূল্যবান জীবনতরীর স্থানটিকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আমাদের নিশ্চিত করতে হবে এ ভবিষ্যৎ প্রজন্ম সুন্দরবনের বিস্ময় দেখে মুগ্ধ হতে। আট নম্বর অংশ, সুন্দরবনের প্রহরী। সুন্দরবনকে রক্ষা করার জন্য কিছু মানুষ অক্লান্ত পরিশ্রম করে আছেন। বনরক্ষীরা জলপথ পরিদর্শন করেন, চোরা শিকার এবং বেআইনি গাছ কাটার বিরুদ্ধে লড়াই করেন। বিজ্ঞানীরা পরিবেশ অধ্যয়ন করছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাস করার উপায় খুঁজছেন। এই ব্যক্তিরা হলেন সুন্দরবনের প্রহরী। তারা এই অসাধারণ স্থানটির ভবিষ্যতের আশা। তাদের ডেডিকেশন এবং আবেগ আমাদের সকলকে অনুপ্রাণিত করে।
নয় নম্বর অংশ, সুরক্ষার দায়িত্ব আমাদের। আমাদের সকলের দায়িত্ব সুন্দরবনকে রক্ষা করা। সুন্দরবন একটি বিশ্ববিত্তিক। এটি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। এটি অপার সুন্দর পরিবেশগত গুরুত্ব এবং সাংস্কৃতিক গুরুত্বের একটি স্থান। এখানে আছে অসংখ্য বন্যপ্রাণী এবং উদ্ভিদ। এটি রক্ষা করার জন্য আমাদের সকলকে আমাদের ভূমিকা পালন করতে হবে। গাছ লাগানো এবং পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে যেতে হবে। সুন্দরবন সংরক্ষণের জন্য কাজ করে যাওয়া সংগঠনগুলিকে সমর্থন করুন। তাদের প্রচেষ্টাকে আরও শক্তিশালী করতে হবে। আপনার কার্বন পদচিহ্ন কমান। পরিবেশ বান্ধব পরিবহন ব্যবহার করুন। অসাধারণ স্থানটি গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করুন। একসাথে আমরা পার্ক গড়ে তুলতে পারি। একতাই শক্তি। সুন্দরবনের ভবিষ্যৎ আমাদের হাতে। আমাদের কাজ এবং প্রচেষ্টার মাধ্যমে আমরা সুন্দরবনকে রক্ষা করতে পারি।